ফাইনালি আজকে সেই বহু প্রতীক্ষিত বিয়ের পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। নমস্কার, আমি Progoti Roy, দিনাজপুর জেলা থেকে বলছি এবং আমি গিয়েছিলাম বরযাত্রী হিসেবে, দাদুর বরযাত্রী হিসেবে গিয়েছিলাম, সেটা হচ্ছে পাকেরহাট খানসামা। সো খানসামা থেকে কারা কারা আমার ভিডিও দেখে অবশ্যই কিন্তু জানাবে। আর বরযাত্রী গিয়ে প্রথমে কিন্তু নাস্তার ব্যবস্থা ছিল, আর তারপরে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া কিন্তু রান্নার দারুণ মজা হয়েছে, আমার কাছে চিকেন রোস্টটা বেশ মজা লেগেছে। তো তারপরে আমরা মণ্ডপে চলে গেলাম। মণ্ডপে যাওয়ার পর আমার ভিডিও দেখার পর সবার রিয়াকশন দেখো, সেই পোস্ট দিচ্ছে। তো আমিও একটু বরের সাথে কথা বলছিলাম।
চুলটা চুলটা আমার বারবার ইয়ে দেখো দেখো ছবি না না, অত অত সিধে করা যাবে না, সিধে করা।
দেখো দেখো ভাই বরের সাথে যেই না কথা বলা শুরু করে দিলাম, কারেন্ট চলে গেল। আর এদিকে কি চুল ঠিক করে দিব, সবাই গরমে ঘামে অবস্থা শেষ। আর এদিকে দেখুন ইনি দায়িত্ব নিয়েছেন টিস্যু হাতে নিয়ে, ঠিক আছে। আর একজন কেউ পিঠ মুছতেছে, কেউ আর কি মুখের মধ্যে টিস্যু মুছতেছে। এই হচ্ছে আমাদের বিয়েবাড়ির অবস্থা, যেটা ক্যামেরাম্যান ফোকাস করতে পারেনি। আর এদিকে বাসা থেকে কি এটা হচ্ছে পাখা নিয়ে এসছে নাকি, আমি ভিডিওর মধ্যে এই দেখলাম। তো অবশ্যই দাদু কমেন্ট করে যাবা কিন্তু, যে তুমি পাখাটা কি বাসা থেকে নিয়ে আসছো না তোমাকে কোনে পক্ষ কোনে কোণে তোমাকে দিয়েছে। আর এদিকে মামা বসে আছে, মামা তো একদম পুরা ফ্যান নিয়ে বসে আছে, আর হালকা করে জাস্ট বরের কাছে বাতাস যাচ্ছে। তাই আমি বললাম তুমি কেন পুরা ফোনটা নিয়ে এসো, বরকে একটু বাতাস দাও। এমা কি অবস্থা। তারপর খেয়ে আমরা আবার চলে গেলাম ওদিকে যেদিকে বাতাস আছে। দেখুন বরযাত্রীর অবস্থা, এক পক্ষ বসে আছে আর এক পক্ষ কিন্তু গানের কলি খেলছে। এদের গানের কলি কিন্তু আমার বেশ মজা লেগেছে, ঠিক আছে। তো তারপরে এদিকে এই যে টিস্যু বিতরণ চলছে, এদিকে ভাই টিস্যু বিতরণ চলছে। আমি কিন্তু এগুলাই ভিডিও করছি আপনাদের জন্য। হ্যাঁ এই মামা তুমি যদি এগুলা ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে যাবা, তোমাকে আমি কত সুন্দরভাবে ভিডিও করেছি। অনেক তো হলো নকল ভিডিও, এবার চলুন আসল ভিডিওতে। কোনে অলরেডি চলে এসেছে, এখন আমরা দেখব বিয়ের ভিডিও।
সো বিয়ের ভিডিও পর্ব শেষ করে যেই না চোখে একটু ঘুম লেগেছে, পাশ থেকে বোন ডেকে বললো, ভাই তুই এটা ভিডিও করবি না? আমি বলছি কোনটা? এই যে এটা, এটা দেখো কি সুন্দর সবাই পাংখা হাঁকাচ্ছে গরমের মধ্যে। আর এদিকে ঘুমের অবস্থা, সবাই টই টই অবস্থা, মানে কি বলবো। সবাই একটু কমেন্ট করে জানাবা কেমন তোমাদেরকে আমি ভিডিও করছি। আর এদিকে সুন্দরী মানুষরা হেঁটেই বেড়াচ্ছে তো হেঁটেই বেড়াচ্ছে। তো তখন বাজে প্রায় 5:30, একটুকু ঘুমাইনি জাস্ট। তো 5:30টার দিকে আমরা রওনা দিয়ে দিলাম, যেহেতু বরপক্ষ একটু মানে দেরি করে আসবে, তা আমরা কয়েকটা গাড়ি আগেই ছেড়ে দিচ্ছিল। এই তো কোনো রকম করে আমরা বিয়ে যাত্রী মানে বরযাত্রী আর কি চলে আসলাম। তো পরের পর্বে অবশ্যই দেখা হচ্ছে সবার সাথে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। ধন্যবাদ।